ছাগলকাণ্ড। এই ছাগলকাণ্ডের যেই মহানায়ক সে হলো এনবিআরের সদস্য মতিউর রহমান। মতিউর রহমান তিনি একসময় ট্যাক্সের কমিশনার ছিলেন এবং পরবর্তীতে উনি অ্যাপিলেট কোর্টের এক ছিলেন, বিচারক ছিলেন। পরে উনি সরকার তাকে, ফ্যাসিস্ট হাসিনা তাকে তার কাজে কর্মে সন্তুষ্ট হয়ে তাকে এনবিআরের সদস্য করা হয় এবং সে এনবিআর সদস্য হওয়ার আগে সরকারের যে পরিমাণ রাজস্ব তারা বেহাত করেছে এবং সরকারের মদতপুষ্ট যারা ছিল মন্ত্রী, এমপি, তাদেরকে বিভিন্নভাবে এই রাজস্ব ফাঁকি দেওয়ার বিষয়ে সহযোগিতা করেছে মতিউর রহমান এবং যার ফলস্বরূপ তাকে পুরস্কার হিসাবে এনবিআরের সদস্য করা হয়। কিন্তু বিধি বাম, একদিন তো সে মিথ্যা বেড়ে আসবে। সেটা কিসের মাধ্যমে আসলো? আপনারা জানেন যে কোরবানির ঈদের সময় তার ছেলে 15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছিল।
14 লক্ষ
সেটা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সারা জাতি দেখতে পেয়েছে এবং ওটা দেখাই বোঝা গেল যে তার ছেলে 17 লক্ষ টাকা দিয়ে যদি একটা ছাগল কিনতে পারে, তাহলে সে কত টাকা বেতন পায় এবং সে কী পরিমাণ টাকা সরকারি রাজস্ব বিভাগ থেকে সে লুটপাট করেছে, কত হাজার কোটি টাকা সে বিদেশে রপ্তানি পাচার করেছে, সেটা মানুষ সামনে বেরিয়ে আসে। পরবর্তীতে সারা দেশের এটাই ছিল শেখ হাসিনার সময়ে সবচেয়ে উল্লেখযোগ্য একটি ঘটনা এবং সেখান থেকে শেখ হাসিনার যে অপশাসন এবং তার যে দুর্নীতি সেগুলি বেড়ে আসতে থাকে এবং তার পতনের পথ ত্বরান্বিত হতে থাকে।
পতন শুরু।
এরপরে নিজেও তো বলেছিল তার পিয়ন 400 কোটি টাকা মালিক এবং সে হেলিকপ্টার দিয়ে চলে।
জাহাঙ্গীর।
সে নিজের মুখে এগুলি স্বীকার করেছে তার আমলের সেই স্বৈরাচারী আমলের তাদের আমলের যে অনিয়ম এবং দুর্নীতি। যাই হোক, এই মতিউর রহমানকে বিরুদ্ধে দুদক তদন্ত করে জনগণের চাপে। সেই তদন্তে দেখা গেল যে সে প্রাথমিকভাবে সে 1 কোটি 93 লক্ষ টাকা তার সে হিসাব দেয় নাই এবং সেটা গোপন করেছে। তারপরে প্রায় 13 কোটি টাকা তার জ্ঞাত আয়ের পর্যন্ত সে সম্পদ পাওয়া গিয়েছে। এরপরে আরও বিশাল সম্পদ বেনামিতে এবং বিভিন্নভাবে সে বিদেশে পাচার করেছে, সেগুলিও বেড়ে আসছে এবং আসবে এখন। তবে এই দুর্নীতি দমন মামলায় সে 1 নম্বর আসামি, তার স্ত্রী, তার নামেও সম্পদ আছে, সে 2 নম্বর আসামি। তার স্ত্রীকেও আজকে মহানগর আদালতে দুদকের মামলায় হাজির করা হয় এবং সেখানে রিমান্ড প্রার্থনা করা হয়। সেটা আগামী দিন রোববার শুনানি হবে। আর তার মামলাটি আজকে তাকে আজকে তার বাড়িতে যখন তাকে গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন তার বাড়িতে একটি শর্টগান পাওয়া যায় এবং সে শর্টগানের তখন শটগানটি উদ্ধার করার পরে তাকে লাইসেন্স দেখাতে বলা হয়, সে লাইসেন্স দেখাতে পারে নাই।
With ammunition.
যেটা দেখিয়েছে সেটা 21 সালের মেয়াদ উত্তীর্ণ নবায়ন করা, এরপরে আর নবায়ন করা হয় নাই। এবং সেখানে আপনারা জানেন যে 25টি গুলি দেওয়া হয়েছিল যখন তাকে এই শটগানে দেওয়া হয়, সেখানে 24টি গুলি পাওয়া গেছে, আর একটা গুলি পাওয়া যায় নাই। এটারও সে সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই, যার কারণে যেহেতু সে, আপনারা জানেন যে সরকার প্রতি বছর ঘোষণা করে অস্ত্র নবায়ন করার জন্য, যদি কেউ অস্ত্র নবায়ন না করে সেটি একটি বেআইনি অস্ত্র হিসাবে পরিগণিত হয়। সেই জন্য তার বিরুদ্ধে অস্ত্র আইনে অবৈধ অস্ত্র রাখার দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবং যে গুলিটা হারিয়ে গেছে বা সে দেখাতে পারে নাই বা কোথাও ব্যবহার করেছে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে কাউকে এই অস্ত্রটা দিয়েছিল কিনা, সেটা ব্যবহৃত হয়েছিল কিনা, এই গুলিটা কোথায় ব্যবহার করা হয়েছে সেটি পরীক্ষা করার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা সেখানে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত, তার পক্ষের আইনজীবীরা ছিল, আইনজীবীরা তার পক্ষে রিমান্ড বাতিলপূর্বক জামিনে প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার নিকট অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য হস্তান্তর করেন।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।
গুলি টেস্ট করেছেন, ওই যে টেস্টের ওইটা একটা জিডি করতে হয় নিয়ম, সেটা উনি ভুলে করেনি বা মনে ছিল না, এই জন্য জিডি করেননি। কিন্তু উনি বলছেন যদি ওটা টেস্ট করা হয় তাহলে এটা প্রমাণিত হবে যে ওইটা একটা মানে মিসফায়ার ছিল টেস্ট করার জন্য। আর একটা বিষয় হলো যে এই অস্ত্রটা ছিল লাইসেন্সকৃত অস্ত্র ছিল এবং এটা 2000 সালে এটা জমা দেওয়ার কোনো নির্দেশনা ছিল 2009-এর পরে যেই অস্ত্রগুলো লাইসেন্স করা ছিল। তা এখন বিষয় হলো সে যে এই যে 3 বছর সে রিনিউ করে নাই, সেই ক্ষেত্রে আইনের বিধান হইলো সে জরিমানা দিয়ে এই অস্ত্রটা আবার রিনিউ করতে পারবে, এই লাইসেন্স রিনিউ করা যাবে। এখানে আইনের কোনো ব্যত্যয় ঘটে নাই কিংবা এই অস্ত্র অবৈধ অস্ত্র নয়। সেখানে তার বিরুদ্ধে যে অবৈধ অস্ত্র রাখার কিংবা গুলি হারানোর যে বিষয়টা অভিযোগটা আনছে, এইটা ইনশাল্লাহ এটা মিথ্যা বলে প্রমাণিত হবে।
আর কি কি বলেছেন আদালত, কি বলেছেন
আদালতে? এখানে ইসের প্রসিকিউশন পক্ষ বলেছেন যে উনি আওয়ামী সরকারের আমলে, ফেসিবাদের আমলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে এনবিআর এর মেম্বার পর্যন্ত হয়েছে। যেহেতু সে ফেসিবাদী সরকারের ঘনিষ্ঠ ছিল, এই কারণে সে তার পদায়নটা অতি অতি দ্রুত হয়েছে। আমরা বলেছি সে অত্যন্ত ছোটোবেলা থেকে সে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল। সে ইন্টারমিডিয়েট স্ট্যান্ড করা, ফিনান্সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া, পরবর্তী সময় আমেরিকা থেকে এমবিএ করা, পিএইচডি করা, সে তার যোগ্যতা বলেই সে এনবিআর পদোন্নতি পেয়েছে এবং সে আওয়ামী লীগের একেবারে শেষ সময় জাস্ট তাকে এই এনবিআর এর মেম্বার হিসেবে প্রমোশন দিয়েই তার চাকরির মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তার আগে তাকে অ্যাপিলেট ট্রাইব্যুনালে রাখছে, যেখানে সরকারের যারা সহযোগী সুবিধাভোগী তাদেরকে ওখানে পোস্টিং দেয়নি, এটা আমরা বলেছি। জি, আদালতে কি?
মতিউর রহমান বলেছে সে এই আওয়ামী সরকারের আমলে সে বিভিন্নভাবে ইসের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তার পদোন্নতি হয় না, এসএসএফ এর যে প্রধান তার সাথে তার শত্রুতা ছিল। তারা এই যে ছাগল কাণ্ডের যে বিষয়টা, এটা তাদের সাজানো নাটক, এটা ডিজিএফআই এটা মেকিং করছে এরকম। এটা যেরকম রাসেল ভাইপারের নাম বা রাসেল ভাইপারের একটা ইস্যু সৃষ্টি করেছিল, সেইভাবে ছাগল কাণ্ড ইস্যু সৃষ্টি করে জনমতকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা সরকারের একটা প্রয়াস ছিল। ও এটা বলছে যে দীর্ঘদিন যাবৎ ওই পরিবারের সাথে তার সম্পর্কের দূরত্ব ছিল। এই ছেলে ওই ছাগলটা কেড়ে নেয়, সেখানে ওই ছাগলটা 1 লাখ টাকা মাত্র দেওয়া হয়েছিল, দিয়ে ছবি তুলছে। বেসিক্যালি ওই ছাগলটা সে কেড়ে নেয়, এখন ছাগল সেই খামারেই আছে।
আজকের আদেশ নিয়ে একটু জিজ্ঞেস করি। আদেশ তো ওটা পাবলিক আদেশ তো বলছে, 3 দিনের রিমান্ড মঞ্জুর করছে।
না না, বলছে যে এই ছাগলের যে এই যে ডিজিএফআই যে ছাগলের কাণ্ড, এইটা রাষ্ট্র যাতে আয় বৃদ্ধি করছে, আহরণ করছে এনবিআর, এবং উনি পরবর্তী সময়েও অনেকগুলো উদ্যোগ নিছে, যার ফলে রাষ্ট্র লাভবান হয়েছে। উনি কখনোই মানে এই অর্থ আত্মসাৎ বর্ণ দুর্নীতির সাথে জড়িত ছিল না।
আদালতের আদেশে আপনারা সন্তুষ্ট কিনা?
আদালতের আদেশ,
এই ভাই শেষ, উনি পার্সোনালি আলাদা।
জি উনি রোজা ছিলেন এবং আদালতের অনুমতি নিয়ে পানি পান করছে। আর আদালতের আদেশে আমরা সংক্ষুব্ধ এই কারণে যে ওনার অস্ত্রটা, এটা কোনো লাইসেন্সকৃত অস্ত্র, যেটা নিয়মেই আছে, যদি কোনো কারণে রিনিউ করা না হয় তার পরবর্তীতে জরিমানার মাধ্যমে এটা রিনিউ করা যায়। এটা কোনো অবৈধ অস্ত্র ছিল না।
আপনি বললেন সংক্ষুব্ধ, আপনারা কি আদেশের বিরুদ্ধে যে রিমান্ড দেওয়া হলো উচ্চ আদালতে যাবেন কিনা?
না, উনি বিভিন্ন সময় এনবিআর অনেক বড় বড় দুর্নীতি ধরে উনি অনেক রিওয়ার্ড পাইছেন, সেটা দিয়ে উনি
শেয়ার মার্কেটে বিনিয়োগ করে মূলত এই টাকাটা অর্জন করে।
শেয়ার মার্কেটে বিনিয়োগ করে। না না, ওনার যে টাকার যেই পরিমাণ অবৈধ সম্পদ উপার্জন দেখায় সেটা যৌক্তিক, কারণ
আপনারা উচ্চ আদালতে যাবেন কিনা?
উনি দুদক ইতিপূর্বে অনেকবার ওনাকে ক্লিন চিট দিয়েছে।
আপনারা।